যাদের মাল লাগবে, যারা 2000 পিস 3000 পিস মাল নিয়ে ব্যবসা করতে চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে ডাবের বিষয়ে একদম পরিপূর্ণ একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আমাদের জেলাটি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডাব উৎপাদন হয় এবং এখানকার ডাব অত্যন্ত সুমিষ্ট এবং পানি খুবই সুস্বাদু। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডাবটার ভিতরে গোটটা অনেকটাই বেশি। বিভিন্ন কারণে, এটা বিভিন্ন গুণের কারণে এই ডাবটা শুধু আমাদের বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে এটা ইম্পোর্ট হয়। তো ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি, পুরো বাংলাদেশে রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন স্থানে কিন্তু আমাদের এখানে ডাব কিন্তু যায়। এবং আজকে আপনারা যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা যাবেন চাঁপাইনবাবগঞ্জে যাবে, প্রায় 5000 মাল নিয়ে আজকে যাবে। আমাদের 5000 মালের অলরেডি অর্ডার হয়ে গেছে এবং অলরেডি দেখতেছেন যে আপনারা আমরা গাড়ি লোড করতেছি এবং কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড শেষে কিন্তু গাড়ি এখান থেকে কিন্তু ছেড়ে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। ভিউয়ার্স, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে কিন্তু বেকার সমস্যাটা দিন দিন বাড়তেছে। এমনও লোক আছেন যারা কিন্তু 5 থেকে 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, ইউরোপ যেতে 20 লক্ষ টাকা দিয়ে আপনারা বিদেশ যাচ্ছেন। এবং আপনারা অনেকেই মনে করেন যে বিদেশ যাওয়ার অর্থে কিন্তু টাকা কামানো, বাংলাদেশে থেকে কোনো টাকা কামানো যায় না, বাংলাদেশে শুধু খরচ। আমি একটা কথা বলি ভাই, বিদেশ থেকে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে টাকা আর বেশি ইনকাম করা যায়, কিন্তু এই সূত্রটা অনেকেই জানে না। দেখেন, আমি একটা কথা বলতে চাই, দুয়ে দুয়ে চার হয়, কিন্তু দুইয়ের আগে কিন্তু চার হয় না। আপনার জীবনে যোগফল মিলাইতে হলে আপনাকে কিন্তু অনেকগুলো বিষয় ভাবতে হবে। দেখেন, একটা ডাবে যদি আপনি 20 টাকা লাভ করেন এবং 1000 মাল যদি দৈনিক আপনি, তাহলে আপনি যদি সেল করতে পারেন, তাহলে কত টাকা বা কত হাজার টাকা আপনার দিন লাভ হচ্ছে চিন্তা করেন তো। একটা ইউরোপ কি আপনার সাথে কুলাবে? ইম্পসিবল, কখনোই কুলাবে না। শুধু আপনাকে ব্যবসাটা গুছিয়ে করতে হবে। ভিউয়ার্স, এই ডাবের ব্যবসা করে কিন্তু ইনশাল্লাহ পুরো বাংলাদেশে এমন অসংখ্য নজির রয়েছে, ইতিহাস রয়েছে। জিরো থেকে কিন্তু হিরো হয়েছে, কোটি টাকার মালিক হয়েছে কাঁচা মালের ব্যবসা করে, ডাবের ব্যবসা করে। তা আমি একটা কথা বলতে চাচ্ছি, বেকার যেসব ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু আপনারা ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। তা আমি একটু কথা বলে রাখি, কেউ যদি 1000, 2000, 5000 মাল নিতে চান, সেক্ষেত্রে সরাসরি কিন্তু আপনারা আমাদের কাছে চলে আসবেন, দেখে শুনে বুঝে মালগুলো আমাদের থেকে ক্রয় করে নিয়ে যাবেন। এবং অনেক ভাইরা আছেন যে 1000 মাল কেনা পসিবল না, সেক্ষেত্রে আমরা কিন্তু চাইলে আপনারা যদি চান আমরা কিন্তু 100 পিস, 200 পিস, 100-200 মাল কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো, ট্রান্সপোর্টের কোনো অসুবিধা নেই। আমি এই সার্ভিসটা চালু করেছি, এটার উদ্দেশ্য হচ্ছে যে ব্যবসা থেকে যেন কেউ মাহরুম না হয়, সবাই যেন ব্যবসাটা করতে পারে। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু 100 পিস থেকে 200 পিস, 300 পিস ডাব নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারেন। আমি দেখেন আসলে একটা সময় যখন বেকার ছিলাম তখন কিন্তু বুঝেছি বেকারের কী জ্বালা। তো তখন থেকে আমি একটা নিয়ত করেছি যে কোনো ভাই যদি, কোনো ইয়াং জেনারেশন যদি ব্যবসা করতে চায় তাকে আমি সর্বাত্মক সহযোগিতা করব ইনশাল্লাহ। এবং আমি ইতিমধ্যে করেছি। আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় কিন্তু 50 পিস থেকে শুরু করে যার যতটুকু প্রয়োজন আমি কিন্তু মাল পাঠিয়েছি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি আর একটা কথা বলতে চাই ভাইয়েরা, আমাদের এখানে কিন্তু আপনারা ডাবের সাথে সাথে কিন্তু নারকেল, সুপারি এই জিনিসগুলো পাবেন। যদি কারো এসব মাল নিয়ে ব্যবসা করতে মন চায় আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মেসার্স মোহন এন্টারপ্রাইজ আছে আপনার পাশে। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলতে চাচ্ছি যে আসলে আমার উদ্দেশ্য যেটা, এই চ্যানেলের মাধ্যমে মানুষের জীবনের মান উন্নত করা, ব্যবসায়িক মান উন্নত করা। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি একদিন পর একদিন আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা যদি চান আমি প্রতিদিন ভিডিও দিব। ভিউয়ার্স, আর সর্বশেষ যেটা আমি বলতে চাই, আমি চাই যে ব্যবসা সবাই করুক, ব্যবসা করে সবাই পয়সা লোক, সবাই বড় লোক হোক, সবাই ইনকাম করুক। আমি চাই না যে যারা শুধু অনেক টাকা আছে তারাই শুধু ব্যবসা করুক, না। ইনশাল্লাহ আপনারা যদি চান আমি আপনাদেরকে কম মাল দিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে ব্যবসা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আর সর্বশেষ কথা হচ্ছে যে যদি কোনো ভাই মাল লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, এটা আমার ব্যক্তিগত নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বশেষ যেটা বলবো, আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।